সাইকেল এসছে বাড়িতে।
দেখো একজনাকে ঘুম থেকে তোলার জন্য কতজনা।
হ্যাঁ, একটা নতুন সাইকেল এসছে বাড়িতে, সাইকেল।
নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার আর সময় এখন সকাল 9:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও আনিনি। আজকে দেখাতে চলেছি আমার 3 বছরের ছেলেকে এই গরমের মধ্যে আমি কিভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত যত্ন করি। আজকে সকালবেলা প্রথমে ওকে ঘুম থেকে তুলে নিলাম। আজকে 9:30 মতো বাজে, তখন ঘুম থেকে উঠেছে। ঘুমের টাইমটা ওর ঠিক নেই, এক এক দিন এক এক টাইমে ঘুমায়। তো তারপরে ওকে দেখলে চেঞ্জ করে পাউডার দিলাম, কাজল দিলাম, সব কিছু দিয়ে একদম ফ্রেশ করে দিলাম। আর তারপরে আমি চলে এসেছি দুধ জাল দিতে। ওকে সকালবেলা গরুর দুধটাই দিই, তো সেরকমই আমি জাল দিতে চলে এসেছি। আর দুধটা কিন্তু আমি অনেকক্ষণ নেড়ে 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 তারপরে ফুটিয়ে ওকে প্রত্যেক দিন সকালবেলা দুধ দিই, কিন্তু দুধের সাথে এক এক দিন এক এক রকম খাবার দিই। কোনো দিন কর্নফ্লেক্স দিই, কোনো দিন চকোস দিই, আবার কোনো দিন বিস্কুট দিই। তো আজকে ওকে দুধের সাথে হরলিক্স আর বিস্কুট দেবো, তো সেটাই তোমাদের সাথে দেখাবো যে কেমন করে ওকে দিই। দুধটা আমি প্রত্যেক দিনই এতটা সময় নিয়েই জাল দিই। আর দেখো জাল দেওয়া হয়ে গেছে, এখন একটা বাটিতে করে ঢেলে দিই। ওকে বাড়িতে যেরকম একটা বাটি আর একটা প্লেট নিয়ে রোজ খাওয়াই, এখানে আসলেও আমার একটা বাটি আর একটা প্লেট ঠিক থাকে যে এটাতেই আমি ওকে খাওয়াবো। তো ওর মধ্যে দিয়ে দিলাম প্রথমে একটা খেজুর, আর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আবার চলে এসেছি, দেখো বিস্কুট দিয়ে দিলাম। আর বিস্কুটটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ভাঙলাম না, গোটা গোটাই ছিল। সকালে ওকে দুধ বিস্কুট হরলিক্স দিয়ে খাওয়ানো হয়ে গেল। আর তারপরে আমি চলে এসেছি মাছের কাছে। দেখলাম মা ওর জন্য মাছ কাটছে। তো এই যে মাছগুলো শিঙি মাছ, এটা আজকে রান্না হবে ওর জন্য। ওকে প্রত্যেক দিনই আলাদা করে জ্যান্ত মাছ রান্না করে দিই, কোনো দিন শিঙি, কোনো দিন কই, কোনো দিন ওই রুই মাছ যেগুলো জ্যান্ত পাওয়া যায় ওইগুলো। তো এরকমই ওকে দেওয়ার চেষ্টা করি। মাছগুলো মা পিস পিস করে কেটে নিচ্ছে। আর এই পুরোটা মাছ তো ও খেতে পারবে না, এখান থেকে আমিও 2-1 পিস খেয়ে নেব। ও যতটা খাবে খাবে, বাদ বাকি আমি খাবো। কারণ কুট্টুসকে তো একবারই ভাত দিই, দুবার তো ভাত দিই না। রাত্রেবেলা তো আবার দুধ রুটি দিই। কিন্তু আজকের ভিডিওতে আমি শুধু দুপুর পর্যন্ত তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
হয়ে গেছে, মাছগুলো পিস পিস করে নিয়েছে। আর এদিকে দেখো এই যে মাছের যে মানে শিঙি মাছের যে রগটা থাকে সেটা মা ঝাঁটার কাঠি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো এই রগগুলো সবসময়কার জন্য বের করে নিতে হয়। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাহায্য করো। এখন সময় ঠিক দুপুর 12টা, আর এখন চলে আসলাম কুট্টুসের জন্য রস করতে। এখন কিন্তু দুপুর ঠিক 12টাই, কারণ প্রত্যেক দিন আমি এই 12টার সময় ওকে ফলের রসটা দিই। আর দেখো আমি গোটা মৌসুমি লেবু কেটে নিয়েছি, আর গোটা লেবুর রসটাই ওকে দেবো। লেবুটা সাইজে বেশ বড় আছে, একটু বড় সাইজেরই লেবু নিই ওকে দেওয়ার জন্য। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, তাই বাচ্চাদের প্রত্যেক দিনই কোনো না কোনো ফলের রস অবশ্যই দেওয়া দরকার। তো আমি কুট্টুসকে বেশিরভাগ দিনই লেবুর রসটাই দিই, কারণ অন্যান্য মানে রস দিলে ও খেতে চায় না, তাই লেবুর রসটা ও খুব ভালো খায়, সেই কারণে ওকে লেবুর রসটাই দেওয়ার চেষ্টা করি। তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের একটু আঙুরের জুস, একটু ডালিমের জুস, তারপরে আপেলের জুস এগুলো করে দিতে পারো, কিন্তু আমার ছেলে তো খাবে না, সেই জন্য আমি দিতে পারি না। আমার খুব ইচ্ছা করে যে এক এক দিন এক এক রকমের ফল দেবো, কিন্তু ছেলেকে তো খাওয়াতে পারবো না, সেই কারণে সেই চেষ্টাটা আমি আর করি না। এর আগে যখন ছোট ছিল, মানে আরও 2-1 বছর আগেকার কথা, এখন তো ওর 3 বছর, ওই যখন ওর 2 বছর মতো বয়স ছিল তখন ওকে অনেক রকমের ফল দিয়ে মানে জুস করে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও সেটা কোনোদিনই খায়নি। হ্যালো, ওর লেবুর রসটা খাওয়া হয়ে গেলে ওকে স্নান করিয়ে দেবো, কারণ এখন যেহেতু গরম, এই টাইমটা স্নান করলে বাচ্চারা খুব আরাম পায়। তো দেখো তার জন্য আমি ওকে লেবুর রসটা তাড়াতাড়ি দিয়ে দিই আর তাড়াতাড়ি স্নানটা করিয়ে নিই। আর স্নান করালে ওকে চুপচাপ খাটের ওপর বসিয়ে দিই আর ও চুপচাপই থাকে। আর প্রত্যেক দিন স্নান করানোর আগে ওকে আমি ভালো করে ওর মাথায় সর্ষের তেল দিয়ে দিই, এটা ছোটোবেলা থেকেই দিই আমি, কিন্তু মাথার জন্য ওর অন্য কোনো তেল কোনো দিন ব্যবহার করিনি।
সাবানটা ওকে প্রত্যেক দিন দিই না, ওই দুদিন বাদে বাদে সাবানটা গায়ে মাখিয়ে দিই। তার কারণ নয়তো ওর একটু বেশি ঠান্ডা লেগে যায়, ওর ঠান্ডার প্রবলেমটা একটু বেশি। ওকে জামা পরিয়ে দিচ্ছি, গা হাত পা মুছিয়ে নিয়েছি, আর এরপরে ক্রিম ট্রিমগুলো মাখিয়ে দেবো। আর ভিডিওটা কিন্তু আজকে এই দুপুর পর্যন্তই দেখাবো। আর নেক্সট ভিডিওতে যদি তোমরা দেখতে চাও যে দুপুর থেকে রাত পর্যন্ত কিভাবে যত্ন নিই, অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।